এটা সুগন্ধি চিনি গুঁড়া, এক কেজির প্যাকেট। এটা রেট একশো সত্তর টাকা, এই যে দেখতেই পাচ্ছেন একশো সত্তর টাকা। কিন্তু আমি অফিসের মাধ্যমে নিছি, এ কারণ হচ্ছে একশো পঞ্চাশ টাকা রেট রাখছে। আর এটার এটার দাম হচ্ছে আপনার দেখেন সত্তর টাকা, মূল্য লেখাই আছে, কিন্তু আমি অফিসের মাধ্যমে নিছি জন্য এটার দাম রাখছে আটান্ন টাকা। ষোলোটা বিস্কিটের দাম একশো ষাট টাকা, তাহলে কয় টাকা পিস পড়লো? দশ টাকা পিস। আসসালামু আলাইকুম গাইস, আজকে কিছু স্পেশাল জিনিস নিয়ে আসছি অফিসের ইকোমার্ট থেকে। আমাদের অফিস থেকে বাজার নেওয়ার সুবিধা আছে, তো সেটার সুবিধাগুলো কীরকম, মানে আমি চাইলে যে কোনো বাজার, বাজার লিস্ট থাকে, সেখান থেকে আমি যে কোনো বাজার দিতে পারবো। তো সেখান থেকে আমি অনেক বাজার থাকে, দুই তিনশো পদের বাজার থাকে, হুম তো তার মধ্যে আমি আজকে তিনটা পদ দিছিলাম। পোলার চাউল দিছিলাম এসিআইয়ের, ওটা প্যাকেটে রেখে দিয়েছি। হুম আর হচ্ছে যে এই দুইটা আছে, এই দুইটা দিছিলাম। দুইটা বলতে এই বিস্কিটটা ড্রাই কেকটা দিছিলাম, আর হচ্ছে কুকিজ বিস্কিট দিছিলাম। আর এই যে এসিআই, এই যে এটা সুগন্ধি চিনি গুঁড়া, এটা আসলে দিছিলাম। এই তিনটা তিন পদের জিনিস দিছিলাম। এটা হচ্ছে এক কেজির প্যাকেট, এটা রেট একশো সত্তর টাকা, এই যে দেখতেই পাচ্ছেন একশো সত্তর টাকা। কিন্তু আমি অফিসের মাধ্যমে নিছি, এ কারণ হচ্ছে একশো পঞ্চাশ টাকা রেট রাখছে। আর এটার এটার দাম হচ্ছে আপনার দেখেন সত্তর টাকা, মূল্য লেখাই আছে, কিন্তু আমি অফিসের মাধ্যমে নিছি জন্য এটার দাম রাখছে আটান্ন টাকা। আর এটা যে আটান্ন টাকায় রাখছে, আমি তার লিস্ট দিয়ে দিচ্ছি, আমি এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার লিস্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে কেকটা ড্রাই কেক, এটা এটা একশো পঞ্চাশ টাকা, এটা অনেক বড়, তিনশো গ্রামেরটা একশো পঞ্চাশ টাকা রেট লেখা আছে, এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো এটা একশো পঞ্চাশ টাকায় রাখছে, এটা কম নেয় নাই। তো আমি মাঝে মাঝে বলতে প্রতি সপ্তাহেই তুলি বাজার, কিছু না কিছু, তেল, নুন, লবণ, মশলাপাতি, মরিচের গুঁড়া, মানে যত যা আছে সব এরকম ব্র্যান্ডিং জিনিসপত্র উঠানো হয়। তো আজকে তিনটা জিনিস উঠালাম, ভাবলাম যে আপনার সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে জিনিসগুলো একদম অরিজিনাল দেয়, অফিসিয়াল ভাবে নেই তো, অফিসেই আয়না দেয় সবাইরে। তো এটা এটা খোলো তো, এটা দেখি, এটা খেয়ে দেখি। তো আমি এই অফিসের ড্রাই কেকগুলো খাইনি, এর আগে হচ্ছে ঘি টোস্ট বিস্কিট নিয়ে আসছি, অনেক মজা, অফিসিয়াল ভাবে ওরা মানে স্পেশাল ভাবে অর্ডার দিয়ে নিয়ে আসে, অনেক নেওয়া হয় তো, হাজার হাজার, প্রায় বিশ বিশ হাজারের মতন মানুষ এটা মার্কেট ইকোমার্ট থেকে বাজার করে। কিন্তু সবাই প্রতিদিন করে না, সময় দেওয়া আছে যে এই সপ্তাহে অমুকে, তো সেই সপ্তাহে সামনের সপ্তাহে হচ্ছে অমুক ফ্লোরে, এরকম। তো আমাদের ফ্লোরে হচ্ছে শুক্র শনিবারের দিন বাজার দিতে হয়, আর রবিবারে সেই বাজার পাওয়া যায়। মানে শনিবারের দিন বিকাল পাঁচটার মধ্যে বাজার লিস্ট দিতে হয়, দিলে তখন ওই রবিবারের দিন তিনটার পরে যে কোনো সময় গেলে এই যে এরকম জালির মধ্যে বাজারগুলো একদম লিস্ট করে মানে প্যাকেট করে আলাদা করে দিয়ে দেয়। তো দেখেন প্যাকেটটা ভাঙলাম, এটা হচ্ছে ড্রাই কেকের প্যাকেট। আসলে আমি বিস্কিটগুলা অন্যভাবে অন্যটা খাইছি, কিন্তু এটা খাইনি, এই জন্য খোলা হইলো যে আসলে কেমন। দেখি খোলো তো, এটা আমি দেখতেছি যে ভিতরে আসলে কি আছে, ড্রাই কেকটা কেমন। ঘি টোস্ট বিস্কিটগুলো খাইছি, ওটা অনেক মজা ছিল। এখন এটা এটা আশা করি মজা হবে, এই কারণে দুইটা দিয়েছিলাম ফার্স্টে, কিন্তু দুইটা দিয়ে পরে আবার একটা মানে কমে দিয়েছিলাম, কারণ জানি না কেমন হবে। এই যে দেখেন, হুম স্পেশাল, দেখতে পাচ্ছেন স্পেশাল, অনেক সুন্দর। প্রতিটাতে চারটা করে আছে, এক দুই তিন চার, চারটা, তাহলে চার চার ষোলোটা, ষোলোটা বিস্কিটের দাম একশো ষাট টাকা। তাহলে কয় টাকা পিস পড়লো? দশ টাকা পিস, না দশ টাকা পিস। তার মানে হচ্ছে এই একটা বিস্কিটের দাম হচ্ছে দশ টাকা। চিন্তা করে, এই একটা বিস্কিটের দাম দশ টাকা, মানে ড্রাই কেকের দাম কেমনে?
দশ টাকার কম করছি।
ষোলোটা যে,
একশো ষাট না দাম।
হ্যাঁ ষোলো দশকে কত হয়? একশো ষাটই তো। হ্যাঁ এটা হচ্ছে দশ টাকার কেক। চিন্তা করছেন, পাঁচ টাকার কেকে প্যাকেট, দশ টাকার কেকের একটা প্যাকেটে দুইটা করে এরকম কেক থাকে।
পাঁচ টাকা,
পাঁচ টাকার না, দশ টাকা, দশ টাকার কেকে ড্রাই কেকের এক প্যাকেটে এরকম দুইটা করে ড্রাই কেক থাকে।
পাঁচ টাকা।
কিন্তু এখন দেখেন ইকোমার্ট থেকে এই জিনিসটা একটু ভালো লাগলো যে মানে এই যে প্যাকিং, যে প্যাকিংটা করছে এগুলোতেই তো অনেক টাকা খরচ হয়ে গেছে। তাহলে খরচটা আসলে কোথায় গেছে? এইগুলোতেই খরচ হয়ে গেছে। এই কারণে যে ভিতরে যে মাল মাকু কম দিছে। দেখি খায় দেখি বিসমিল্লাহ কেমন। হুম মজা আছে, হুম মজা আছে, মজা আছে, যার যাই হোক মজা আছে। হুম একটু শক্ত, ভালো। আর কুকিজটা আজকে ভাঙবো না, কারণ খেতে মন যাচ্ছে না কুকিজ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।